무궁화 꽃이 피었습니다입니다.
ধনী গরিবের বৈষম্যে ভরা এক পৃথিবী, ঋণের বোঝা, জীবনের অচলায়তন থেকে মুক্তি পেতে মানুষ কতদূর থেকে কতদূর যেতে পারে? দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া দক্ষিণ কোরিয়ার ওয়েব সিরিজ স্কুইড গেম সেই প্রশ্নেরই উত্তর খুঁজে দেয়।
수 없는 빚을 삶에 대한 서비스 드립니다.
মুক্তির পরই এটি হয়ে ওঠে বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু। নেটফ্লিক্সের ইতিহাসে সবচেয়ে বেশি দেখা সিরিজগুলোর মধ্যে এটি অন্যতম।
게임의 참가를 원하지 않는 분은
দক্ষিণ কোরিয়ার সমাজে বাড়তে থাকা অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব আর ঋণের চাপ এসবই এই সিরিজের প্রেরণা।
여러분을 강제 지배하는 게 아닙니다.
লেখক ও পরিচালক হোয়াং ডং হিউক প্রায় এক দশক ধরে এই গল্প বুকে পুষে রেখেছিলেন। একসময় অর্থকষ্টের কারণে তিনি নিজের লেখা বিক্রি করতেও বাধ্য হন। অবশেষে দুই হাজার একুশ সালে নেটফ্লিক্সে মুক্তি পেয়ে এটি বিশ্বকে নাড়িয়ে দেয়।
지급됩니다.
চারশো ছাপ্পান্ন জন প্রতিযোগী, সবার জীবনেই ঋণ আর হতাশা। তাদের সামনে এক অদ্ভুত প্রস্তাব, বেঁচে থাকার খেলা খেলো, জিতলে পুরস্কার পঁয়তাল্লিশ দশমিক ছয় বিলিয়ন উন। তবে শর্ত একটাই, হারলেই মৃত্যু। ছয়টি শিশুতোষ খেলা, কিন্তু প্রতিটি খেলার পেছনে লুকিয়ে আছে রক্তাক্ত পরিণতি।
게임을 거부하는 참가자는 탈락으로 처리됩니다.
কাহিনীর কেন্দ্রীয় চরিত্র সিয়ং গি-হুন এক সাধারণ মানুষ, জীবনের চাপে জর্জরিত। তার সাথে আছে শৈশবের বন্ধু চো সাং উ, প্রতারক হলেও উচ্চাকাঙ্ক্ষী। উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা কিশোরী কাং সাবিয়ক, যে শুধু পরিবারের জন্য বাঁচতে চায়। এই চরিত্রগুলো দর্শকদের আবেগে টেনে নেয়। প্রথম খেলা রেড লাইট গ্রিন লাইট, শিশুদের খেলা, কিন্তু এখানে থামতে না পারলে মৃত্যু। প্রতিটি খেলা সমাজের প্রতিযোগিতা আর বেঁচে থাকার নির্মম বাস্তবতাকে প্রতীকীভাবে তুলে ধরে। ক্ষমতাবানদের বিনোদনের জন্য গরিবদের জীবন বাজি রাখা, এ যেন বাস্তব পৃথিবীর এক বিকৃত প্রতিচ্ছবি। খেলার আড়ালে আছে আরও ভয়ঙ্কর সত্য। এই সব আয়োজন ধনী মানুষদের বিনোদনের জন্য, গরিবের রক্ত দিয়ে ধনীর হাসি। এই কাহিনী মূলত পুঁজিবাদী সমাজের নগ্ন চেহারা তুলে ধরে। এখানে অর্থই সবকিছু, মানবতার কোনো দাম নেই। মুক্তির পর মুহূর্তেই স্কুইড গেম ভাইরাল হয়ে যায়। নেটফ্লিক্সে প্রথম আঠাশ দিনেই এটি দেখা হয় এক দশমিক ছয় পাঁচ বিলিয়ন ঘন্টা, যা ছিল এক অভূতপূর্ব রেকর্ড। বিশ্বজুড়ে জন্ম নেয় ডালগোনা ক্যান্ডি চ্যালেঞ্জ। হ্যালোইনে লাখো মানুষ পরে সবুজ জার্সি ও লাল গার্ডের পোশাক। সিরিজটি শুধু বিনোদন নয়, সামাজিক বৈষম্য নিয়ে এক গভীর আলোচনা তৈরি করে। তবে সমালোচনাও ছিল। অতিরিক্ত হিংস্রতা ও নৈতিক অবক্ষয়ের কারণে অনেক দেশে শিশুদের জন্য এটি নিষিদ্ধ করা হয়। কেউ কেউ বলেছে এই সিরিজ বাস্তব জীবনে নকল করার ঝুঁকি বাড়িয়েছে। কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না, স্কুইড গেম আধুনিক সময়ের সবচেয়ে আলোচিত ও প্রভাবশালী শো।
Bangla affairs news desk.